আমরা অনেকেই কোয়েল পাখি পালন করে থাকি, কিন্তু আসলে সত্যিকার অর্থে জানি না যে কোয়েল পাখি কীভাবে পালন করলে খুব তাড়াতাড়ি ডিম পারবে এবং আমরা খুব তাড়াতাড়ি লাভবান হতে পারবো। তো বন্ধুরা, আজকে আমরা সে বিষয় নিয়ে আলোচনা করব। তো যারা আমার চ্যানেলে নতুন হয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে করে পরবর্তী ভিডিওতে সাথে সাথে সবার আগে আপনার নিকট চলে যায়। তো বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের ভিডিওর মূল পর্ব। কোয়েল পাখি সাধারণত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যেই ডিম পেড়ে থাকে, কিন্তু কখন ডিম পারবে এবং কখন কোয়েল পাখিটা ভালো পরিমাণে ডিম পারবে এবং একটানা অবিরাম ডিম পারবে, তো সেই বিষয় নিয়ে আমরা আজকে জানবো। তো বন্ধুরা, কোয়েল পাখি যখন আমরা ছোট থেকে পালন করে থাকি তখন আমরা অনেকে ছোট থেকে পালন করে থাকি অথবা অনেকে তিরিশ দিন বয়সে কোয়েল পাখি ক্রয় করে আমরা পালন করে থাকি, ঠিক আছে। তো পালন করার ক্ষেত্রে আমরা সব থেকে বেশি যে সমস্যার সম্মুখীন হতে হয় সেটি হচ্ছে কোয়েল পাখি যখন প্রাপ্তবয়স্ক হয়ে যাবে, চল্লিশ পঁয়তাল্লিশ দিন পার হয়ে যাবে, তো ও যদি ডিম না পারে, তো সেই বিষয় নিয়ে আমরা অনেকে অনেক ভোগান্তিতে পড়ে থাকি এবং আমরা অনেকেই মনে করি, হায় রে আমার কোয়েল পাখির জন্য কী হয়ে গেল, আমার কোয়েল পাখি কেন ডিম পারছে না। তো আমরা সেই বিষয় নিয়ে অনেক বেশি উদ্বিগ্ন থাকি। তো বন্ধুরা, আজকে আমরা সেই উদ্বিগ্নটি ভেঙে দিব আপনাদের। তো কোয়েল পাখি যখন আমরা পালন করবো তখন অবশ্যই কোয়েল পাখি খাবারের যে ব্যাপারটা, তো আমরা খাবার নিয়ে আমরা ইতিপূর্বে চ্যানেলে একটি ভিডিও দিয়েছি, আপনারা চ্যানেলে ওই ভিডিওটি দেখে আসতে পারেন যে কোয়েল পাখি কখন কোন খাবার খাওয়াবেন। যদি আপনারা খাবারের পরিমাণটা ঠিক রাখতে পারেন তাহলে ইনশাল্লাহ কোয়েল পাখি দেরি করবেন। তবে আরেকটি বিশেষ গুরুত্বপূর্ণ ঠিক আছে কোয়েল পাখির যত্নাদি সম্পর্কে, ঠিক আছে। কোয়েল পাখি যদি আমরা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে ডিম পাড়াতে যাই তাহলে কোয়েল পাখির জন্য একটি বিশেষ যত্ন রয়েছে, সেটি হচ্ছে কোয়েল পাখির রেগুলার দেখাশোনা করা। মানে রেগুলার দেখাশোনা বলতে আপনারা যেটি বলতেছেন সেটি হলো কোয়েল পাখির ঔষধ এবং মানে কোয়েল পাখির খাবার তো আছেই বটে, এবং কোয়েল পাখির ঔষধ এবং কোয়েল পাখির ঘর পরিষ্কার রাখার ব্যাপারে আপনারা অনেকে দেখবেন যারা আমাদের মতো লিটারে পালন করে থাকি অথবা অনেকে খাঁচায় কোয়েল পাখি পালন করে থাকি, ঠিক আছে। যখন আপনারা লিটারে পালন করে থাকি তখন এই সমস্যাটা সবচেয়ে বেশি সম্মুখীন হতে হয় যে লিটারের মধ্যে আমরা ঠিকমতো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি না। ঠিকমতো পরিষ্কার পরিচ্ছন্ন করে না রাখলে লিটারের মধ্যে ঘের জমে যায়, পরবর্তীতে কোয়েল পাখির সমস্যা হয়ে যায় এবং কোয়েল পাখিগুলো সঠিক সময় ডিম পারে না। আপনারা যদি কোয়েল পাখির সঠিক সময় ডিম আনতে চান এবং কোয়েল পাখির ডিমের পরিমাণটা মানে ইয়েটা যদি ঠিক রাখতে চান তাহলে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে কোয়েল পাখির খামারের পরিচর্যা, এই বিষয় পরিচর্যাটা এবং কোয়েল পাখির খামারটা পরিষ্কার রাখা। কোয়েল পাখি যদি আপনাদের ঘরে যদি কোয়েল পাখির কোয়েল পাখির ঘরে যদি অতিরিক্ত পরিমাণে ঘের জমে যায় তাহলে ওই কোয়েল পাখি ওই কোয়েল পাখি সেখানে সার্ভাইভ করতে কষ্ট হয়ে যায় এবং সেটা মানে তার ডিম পারবে তো তার ডিম পারা তো দূরের কথা, মানে ওই পাখিটা সুস্থ থাকাটাই মানে অনেক ঝামেলা হয়ে যায়, ঠিক আছে। তো পাখিটা সুস্থ রাখতে হলে আপনাদের অনেক প্যারা নিতে হয়। তো বন্ধুরা, তো তার চেয়ে ভালো বরং আপনারা কোয়েল পাখির এসব বিষয়ে একটু বেশি গুরুত্ব রাখবেন এবং কোয়েল পাখির যেন খামারে যেন কখনোই যেন গ্যাস না যাবে, তো সেই দিকটা আপনারা বেশি গুরুত্ব মানে বেশি একটু ভালো করে যত্ন নেবেন, যাতে করে আপনার কোয়েল পাখির ডিমের পরিমাণটা ঠিক থাকে। তো বন্ধুরা, এই হচ্ছে কয়েকটি মেইন কারণ। এবং কোয়েল পাখি আপনারা যদি খাবারটা ঠিক রাখতে পারেন এবং ওষুধগুলো ঠিক মতো দেন তাহলে অবশ্যই কোয়েল পাখি ভালো পরিমাণ ডিম পারবে। আমার চ্যানেলের মধ্যে এরকম দুইটি ভিডিও রয়েছে যে আপনারা এক থেকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত এবং এক থেকে ডিম পাড়া পর্যন্ত কী কী খাবার দিবেন না দিবেন সেই বিষয় নিয়ে। আশা করছি সেই ভিডিওগুলো দেখলে আপনারা এই বিষয়ে আরও ভালো করে ক্লিয়ার হয়ে যাবেন। তো খুব ধন্যবাদ সবাইকে।